আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশে দেখলাম যে তামিম ইকবাল হার্ট অ্যাটাক করার পর কেন হার্ট অ্যাটাক করেছে এটা নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে, যে কেন খেলোয়াড় বা লাইফস্টাইল মেনটেন করার কারণেও সে হার্ট অ্যাটাক করেছে। আমরা যখন ফার্মেসিতে হার্ট অ্যাটাক বা হৃদরোগের ওষুধগুলো নিয়ে পড়ালেখা করি, তখন কিন্তু আমরা কারণগুলা জানার চেষ্টা করি, কেন কি কারণে হয়। লাইফস্টাইলের কারণে হওয়ার সাথে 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 বংশগত কারণে কিন্তু হার্ট অ্যাটাকটা বেশি হয়, অর্থাৎ 95% হয় জেনেটিক্যালি আপনার বংশে যদি সেটা থাকে। কারণ এই যে হার্ট আপনাকে অক্সিজেন সাপ্লাই দিবে, এখানে যে ব্লকেজটা হওয়া বা ব্লকেজটা এখন জেনেটিক্যালি যদি সেটা হয়, সেটা তো অনেক ক্ষেত্রে এখন জেনেটিক কারণে হচ্ছে, ফলে আপনার লাইফস্টাইল ভালো থাকলেও কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা থাকে। এই ভিডিওতে এই নিয়েই কথা বলবো, আশা করি আপনাদের কাজে লাগবে। আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনারা জানেন যে আমি একজন ফার্মাসিস্ট এবং সেই সাথে আমি অটোফেজি নিয়ে গবেষণা করেছি, স্বাস্থ্য বিষয়ক আপনাদের সাথে কথা বলি। তাই ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আপনার লাইফস্টাইল মেনটেন করার ফলেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এক ভদ্রলোক, উনি বুয়েট থেকে পাশ করে আমেরিকা এসেছেন। ওনার লাইফস্টাইল ডক্টর, যেহেতু ওনার বংশে হার্ট অ্যাটাকের ঝুঁকি ছিল, হৃদরোগের ঝুঁকি ছিল, তাই ডক্টরের সাথে কনসাল্ট করে উনি খুব সুন্দর লাইফস্টাইলে ছিলেন এবং এখানে কিন্তু মনিটর করে আপনার হার্টবিট কেমন সেটা মনিটর করে সবকিছু খুব ভালো ছিল সব। তারপরও একদিন মেসিভ হার্ট অ্যাটাক, উনি মারা গেলেন। ফলে দেখুন, উন্নত দেশে উন্নত চিকিৎসার মধ্যে থেকেও কিন্তু হার্ট অ্যাটাক এড়ানো যায়নি। তাই আপনি খুব সুন্দর লাইফস্টাইলে থেকেও যে যদি এটা হয় আপনি এড়াতে পারবেন এরকম না। আবার আপনার যদি এখন লাইফস্টাইল বাজে হলেও হার্ট অ্যাটাক যে হবে না তাও কিন্তু না। আমাদের সচেতন থাকতে হবে এবং আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। হার্ট অ্যাটাকের কারণগুলো জানতে হবে, যেই যেই কারণে হয়। আপনার বংশে নাই, তারপরেও কিন্তু কিছু কিছু কারণে আপনি হার্ট অ্যাটাকটা নিয়ে আসতে পারেন। এখন আমরা নর্মাল যে কারণগুলো জানি, যে ধূমপানের কারণে আপনার হার্টে ব্লকেজ হতে পারে। আপনি যদি প্রচুর কার্বোহাইড্রেট খাবার খান, কার্বোহাইড্রেট যে ফ্যাটটা জমে সেটা তো বডি আমাদের হার্ট থেকে অবশ্যই দূরে জমাতে চেষ্টা করে। ফলে দেখুন আমাদের লিভারে গিয়ে জমা হয় বা আমাদের নিচের দিকে আমাদের ভুঁড়ি বাড়ে। সে চায় হার্ট থেকে দূরে থাকুক, কারণ সে জানে যে হার্টটা খুব সেন্সিটিভ। কিন্তু তারপরেও কিন্তু হার্টে ব্লকেজটা হয়। কারণ এই যে একটা ক্ষমতা, কারণ হার্টের যে এনার্জি নেওয়ার ক্ষমতা, ধরুন সে ফ্যাট থেকে এনার্জি নিচ্ছে, আপনার সেই ক্ষমতা জেনেটিক্যালি নাও থাকতে পারে। বা দেখুন অনেকেরই কিন্তু অনেক কম বয়সে চুল পাকে, অনেকের কিন্তু অনেক বেশি বয়সে চুল পাকে। এক এক ধরনের এক একজন মানুষের জেনেটিক ক্ষমতা কিন্তু এক এক রকম। এখন জেনেটিক্যালি যদি আপনার এটা থাকে, তারপরেও মেনটেন করার পরেও কিন্তু হতে পারে। তার মানে যে আপনার যে বংশগতভাবে নাই, আপনি মেনটেন না করলে হবে না, তা কিন্তু না। কারণ আপনার এখন বাকি কারণগুলোর মাধ্যমে আপনার বংশে না থাকার কারণে আপনি এই ঝুঁকিতে পড়তে পারেন। আপনি অতিরিক্ত স্ট্রেস নিচ্ছেন, আপনি হয়তো অনেক বছর ফুটবল খেলেন না, হঠাৎ করে ফুটবল খেলতে নেমে গেলেন। বা আমার এক ফ্রেন্ড হার্ট অ্যাটাক করেছে, হঠাৎ করে সে ব্যাডমিন্টন খেলতেছিল, ব্যাডমিন্টন খেলার সময় তার খারাপ লাগছে, সে হার্ট অ্যাটাকে মারা গিয়েছে। হঠাৎ করে আপনি হয়তো মনে হলো যে আমি সাঁতরিয়ে পুকুর পার হবো, আমরা ছোটবেলায় সাঁতরিয়ে পার হতাম, কিন্তু আপনি হঠাৎ করে সাঁতরিয়ে পার হতে গেলেন, আপনার প্রচুর হার্টের অক্সিজেন সাপ্লাইয়ের পরিমাণটা তার বাড়াতে হয়েছে, কিন্তু আপনার হার্টে ব্লকেজ আপনি জানেন না। কারণ আমরা এই যে রেগুলার চেক আপটা করি না বা আমরা কোলেস্টেরল লেভেলটা সেটা দেখি না, এই কারণে আপনি যে ঝুঁকিতে আছেন কিনা সেটা কিন্তু মনিটর করা হচ্ছে না বা আমরা অনেক সময় মনিটর করি না। এখন সচেতন থাকা উচিত, আমাদের সচেতন থাকা উচিত, সচেতন যেই ভালো খাবার সেটা গ্রহণ করা উচিত, ভালো লাইফস্টাইল সেটাতে থাকা উচিত, তাহলে আমরা এই ঝুঁকিগুলো এড়াতে পারবো। তার মানে আপনাকে কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনার হার্ট অ্যাটাক হবে কি হবে না, কারণ আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি যদি বিশ্বাসী হন, সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যতদিন আপনার হায়াত আছে আপনি বাঁচবেন। কারণ অনেক মানুষের কিন্তু এই যে সাডেন ডেথ, তার জন্য এটা ভালো, সে কাউকে কষ্ট দিল না, সে ধরেন বিছানায় পড়েছিল না, সে যদি এখন ইমানের সাথে মৃত্যুগ্রহণ করে সেটা তো তার জন্য ভালো। কিন্তু মৃত্যুর জন্য প্রিপেয়ার না, কিন্তু সাডেন ডেথ, এটা তো আবার খারাপ। আপনি এখনো রেডি না, যে আমরা অনেক সময় যেটা চাই যে ইমানি মৃত্যু চাই, কিন্তু আপনি তো ইমানের মৃত্যুর সাথে রেডি না। তো এখন এই যে এই জিনিসগুলোকে আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারবেন? আপনি অ্যাভয়েড করতে পারবেন না, আপনি সচেতন থাকতে পারেন, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে একটা হার্ট যখন সে পাম্প করছে, সে একটা পাম্প করার পর দ্বিতীয় অক্সিজেন সাপ্লাই দেওয়ার আগে, দ্বিতীয়বার পাম্প করার আগে সে সৃষ্টিকর্তার পারমিশন নিচ্ছে, এটা যদি আপনি বিলিভার হন তাহলে তো আপনাকে এটা মানতেই হবে যে সে যখন পারমিশন পাচ্ছে না সে বন্ধ হয়ে যাচ্ছে। সো আমরা যারা বিশ্বাসী, আমরা এই জিনিসটা যেমন বিশ্বাস করব, সেই সাথে আমাদের যে জিনিসগুলো ভালো, কিভাবে হার্টটাকে ভালো রাখা যায় সেই ক্ষেত্রেও সচেতন থাকতে হবে। বর্তমানে বাংলাদেশে যে খাবার, প্রচুর রেস্টুরেন্টের খাবার বাড়ছে, রেস্টুরেন্ট মানে মজাদার খাবার, আর খাবার মজাদার করতে গিয়ে কত কিছু মিশানো হচ্ছে। আমাদের বর্তমানে স্ট্রেসফুল একটা লাইফ চলে আসছে, জীবনে রিকোয়ারমেন্ট বাড়ছে, আমরা প্রচুর কাজ করছি, রেস্ট নিচ্ছি না, বা অনেকের বর্তমানে সোশ্যাল মিডিয়া থাকার কারণে বা টিভিতে টক শো দেখে আমরা গভীর রাতে ঘুমাতে যাচ্ছি, যেখানে আপনার খুব তাড়াতাড়ি ঘুমানো উচিত, সকালবেলা আপনার ওঠা উচিত, সকালবেলা সূর্যোদয়ের আগে, সেটা আমরা উঠছি না। অর্থাৎ এই যে একটা যেভাবে লাইফস্টাইলটা থাকা উচিত তার উল্টা দিকে যাচ্ছি, তাহলে বডিও তো সে ইউটার্ন করবেই। প্রচুর হাঁটা দরকার, আমাদের পরিশ্রম করা দরকার, রেগুলার এক্সারসাইজ দরকার, সেটা আমরা করি না। ফলে ভিতরে কি হচ্ছে, আপনি যখন বডিটাকে একটা পরিশ্রমের মধ্যে রাখবেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শ্রমজীবী হিসাবে বানিয়েছে, যে পরিশ্রমের মধ্যে থাকবেন তখন এক জিনিস, আবার আপনি পরিশ্রম করছেন না, হঠাৎ করে পরিশ্রম করতে গেলেন, তখন দেখবেন হঠাৎ করে আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারছেন না, আপনার খারাপ লাগছে বা আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে। ফলে এখন যেই দিক নির্দেশনাগুলো রয়েছে সুস্থ জীবনযাপনের, সেটা আপনাকে মেনে চলতে হবে যেন এটা অ্যাভয়েড করা যায়। কিন্তু তবুও যদি আপনার ভাগ্যে থাকে সেটা হবে, সেটা এড়ানোটা খুব কঠিন।
তখন আমাদের সচেতন থাকতে হবে যে ওই মুহূর্তে করণীয় কি, কিভাবে জীবন বাঁচানো যায়, ওই মুহূর্তে আপনার কি ট্রিটমেন্ট। কারণ বডি ওই অবস্থায়ও থাকে না যে আপনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। তাহলে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে প্রাথমিক চিকিৎসা কি, সেটাও কিন্তু আমাদের দেশে বা আমাদের রেস্টুরেন্টে বলেন, আমাদের শপিং মলগুলোতে বলেন, এই জিনিসটা থাকে না। আমেরিকা বা উন্নত দেশে আপনি শপিং মলে যান, সব জায়গায় কিন্তু এই যে ফার্স্ট এইডের ব্যবস্থাগুলো থাকে। কেউ যদি হার্ট অ্যাটাক করে তাকে ইনিশিয়াল যে সিপিআর কিভাবে দেওয়া হবে সেটা থাকে, বা অনেককে ট্রেনিং দিয়ে সেটা শেখানো হয়। আমরা সেই জিনিসটা অনেকে জানি না। আমাদের বর্তমানে যেহেতু এখন বাংলাদেশে যেটা হতো 50-এর কাছাকাছি বয়সের লোকজন হার্ট অ্যাটাক করতো, ইদানিং সেটা 40-এর ঘরে চলে আসছে। তাই আমাদের এই জিনিসগুলোতে একটু সচেতন হওয়া উচিত যে আপনার চোখের সামনে যদি কেউ হার্ট অ্যাটাক করে তাহলে হাসপাতালে নেওয়ার আগে বা প্রাথমিক চিকিৎসা আপনার করণীয় কি, সেই জিনিসগুলো সম্পর্কে জানা। সেই জিনিসগুলো নিয়ে এখন বাংলাদেশে আলোচনা হচ্ছে, এটা ভালো দিক যে আমরা সচেতন হচ্ছি, আমরা জিনিসগুলো জানছি। কিন্তু আবার এটাও অনেকেই বলছে যে তামিম ইকবালের মতো খেলোয়াড় বা সে এত এক্সারসাইজ করে বা তার রেগুলার মেনটেন করার ফলেও যদি এরকম হয় তাহলে লাইফস্টাইল বা এটা ঠিক রেখে লাভ কি? অবশ্যই লাভ আছে, কারণ আপনার বংশগতভাবে নাই বা আপনি রিস্কে নাই, তারপরও খাবারের মাধ্যমে আপনি সেই রিস্কটা নিয়ে আসবেন। ফলে যেটা আপনার হওয়ার কথা ছিল না সেটাও আপনার আজে বাজে খাবার গ্রহণের কারণে, লাইফস্টাইলের কারণে আপনি নিয়ে আসবেন। আর যাদের বংশে হৃদরোগের ঝুঁকি রয়েছে আপনাদের অবশ্যই কোলেস্টেরল লেভেল, হার্টে ব্লকেজ রয়েছে কিনা 40-এর পর রেগুলার একটু চেক আপ করা উচিত বা আপনারা চেক আপ করবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনা করি। আল্লাহ হাফেজ।